আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে একটা কথা আছে, সেটা হলো মার্চে মাসির দরদ বেশি। এখন আমাদের দেশের রাজনীতিতেও এটা শুরু হয়ে গেছে। তো সেটা কি রকম দেখা গেল যে আওয়ামী লীগ এখন খুব বিপাকে আছে। তো আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারবে, তার কয়টা পথ খোলা, এইগুলোর এখন অ্যাডভাইস দিতেছে আওয়ামী বিরোধীরাই। এখন আওয়ামী কোণঠাসা আছে, এটা সত্য, এবং গত এক বছর যাবৎ আওয়ামী লীগ অনলাইনেই সীমাবদ্ধ, এখন অফলাইনে আসার চেষ্টা করতেছে, দাঁড়ানোর পথ খুঁজতেছে। এখন তারা পথ পাইতেছে না, কিন্তু বিরোধী দলরা বলতেছে কেউ কেউ যে এইভাবে এইভাবে আসার পথ আছে। এখন সম্প্রতি এক টকশোতে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু তিনি বলছেন যে আওয়ামী লীগের জন্য দুই পথ খোলা। এখন দুই পথ কি কি? এখন তিনি বলতেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, এটা এক নম্বর পথ, বিচারের মুখোমুখি হতে হবে এবং একই নামে নেতৃত্বে ফিরতে পারবে না, এটা হলো এক নাম্বার। আর দুই নম্বর পথ তিনি বলতেছেন যে আওয়ামী লীগ চূড়া গুপ্ত পথে এগুতে পারে, ফেরার চেষ্টা করতে পারে, সেটা হচ্ছে তার জন্য আরেকটা পথ। তবে তিনি এটা আবার সাবধান করে দিচ্ছেন, মনে করিয়ে দিচ্ছেন, সেটা হলো যে এই পথে ইতিপূর্বে কেউ ক্ষমতায় ফেরার নজির নাই বাংলাদেশে। তবে তিনি এটাও বলেন যে আগামীতে যারা ক্ষমতায় যাবে তারা যদি আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর হয়ে যায়, তখন অনেকেই হয়তো বলবে যে আওয়ামী লীগই ভালো ছিল, এবং তখন তাদের ক্ষমতা ফেরার পথ তৈরি হতে পারে। এখন মঞ্জুটা বললেন যে একই নামে এবং নেতৃত্বে আওয়ামী লীগ ফিরতে পারবে না। এখন তিনি এটা কি যুক্তিতে বললেন? কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী একটি দল, মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল। এখন উনার কেন মনে হলো যে আওয়ামী লীগ তার দলের নাম বদলে ফেলবে এবং পুরনো নামে আসতে পারবে না? এটা কি উনি কল্পনা করে বলছেন, স্বপ্নে পেয়েছেন, নাকি বাস্তবতা হচ্ছে এটা?
তবে হ্যাঁ, নেতৃত্ব বদল হইতে পারে, কারণ কোনো নেতৃত্বই চিরস্থায়ী না। নেতৃত্ব বদল হওয়া হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি অংশ। কেউ চিরদিনই একটি পদ নিয়ে বসে থাকতে পারে না, এটা গণতান্ত্রিক সিস্টেমও না। এখন এবি পার্টির নেতা মঞ্জু বলছেন, তিনি বলছেন যে তখন মানুষ বলতেও পারে আওয়ামী লীগই ভালো ছিল। আসলে বলতে পারে মানে কি, এটা তো বলা শুরুই হয়ে গেছে। এখন এই যে চাঁদাবাজি, দখলবাজি, মব, উন্নয়ন স্থবিরতা, রাজনৈতিক অনিশ্চয়তা, অনেকেই শঙ্কিত, এমন সবকিছু মিলিয়ে কেউ কেউ অলরেডি বলা শুরু করেছেন যে আওয়ামী লীগই ভালো ছিল। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন, সেটা কেউ কেউ বুঝতে পারছেন যে এটা শুভঙ্করের ফাঁকিতে আটকে যাচ্ছে কিনা, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন বাস্তবতা হচ্ছে আমাদের দেশে রাজনৈতিক পরিবর্তন হয়, রাজা আসে রাজা যায়, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। এটা হচ্ছে চরম নির্মম বাস্তবতা আমাদের দেশের রাজনীতিতে। পরিবর্তন হয়, কাদের পরিবর্তন হয়? দুর্নীতিবাজ নেতা যারা রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যান, আর সাধারণ মানুষের ভাগ্যে ওই যেই লাউ সেই কদুই থাকে। আসলে এইসব রাজনীতি বন্ধ হোক, রাজনীতিতে সততা, আদর্শ, মানবিকতা উঠে আসুক, দেশ এগিয়ে যাক, মানুষের জয় হোক, এটাই হলো আসল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।